Hello and welcome students, Keya Chowdhury coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আলোচনা করব আমরা মেজর পেপার ফিফটিন নিয়ে। মেজর পেপার সিক্সটিনের সিলেবাস কিন্তু আমি আলোচনা করে দিয়েছি। যারা এখনও দেখোনি চ্যানেলে চ্যানেল ভিজিট করো, চ্যানেলে কিন্তু ভিডিওসগুলো রয়েছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে সিলেবাস কিন্তু তোমাদের পাবলিশ হয়ে গিয়েছে, তো সেই মতোই কিন্তু আজকে সিলেবাসের উপরেই বেস করে আমাদের ক্লাস বা আলোচনার বিষয় থাকছে। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে বা আমাদের কাছে পড়তে চাইছো, তারা বোর্ডের কর্নারে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারছো। এছাড়া থাকলো কোর্স ফির বিষয়টা। দেখো, যারা মেজর স্টুডেন্টসরা রয়েছে সেটা যেই সেমিস্টারেই হোক না কেন, সেক্ষেত্রে তোমাদেরকে পে করতে হবে মাত্র এক হাজার একশো নিরানব্বই টাকা এবং মাইনর স্টুডেন্টসদের ক্ষেত্রে রয়েছে মাত্র ছশো নিরানব্বই টাকা, ঠিক আছে। এই হলো পুরো কোর্স ফি স্ট্রাকচার। এছাড়া আমাদের নিজস্ব ওয়েবসাইট কিন্তু চলে এসেছে, তোমরা দেখতে পারো W W W dot পিস্টিকল dot com, ঠিক আছে। এই হচ্ছে পুরো বিষয়। চলো এবারে আমরা আজকের আলোচনার বিষয় বা সিলেবাস এটাতে ফিরে আসছি। দেখো, methodology of research in education, এই হচ্ছে পুরো বিষয় যার উপর বেস করে তোমাদের পেপার ফিফটিনের প্রত্যেকটা টপিক রয়েছে। ক্লিয়ার? আচ্ছা, ইউনিট ওয়ানে দেখো কি রয়েছে, রিসার্চ বা গবেষণা। তাহলে সেই রিসার্চের এবারে মানে কি, তার প্রকৃতি কি, সেটা জানতে চেয়েছে। তাহলে তার মধ্যে তিনখানা সাব টপিক রয়েছে, যেখান থেকে meaning and nature of research জানতে চাওয়া হয়েছে। তারপরে রয়েছে যে তার সোর্সেস অফ নলেজগুলো কি রয়েছে, ঠিক আছে। রিসার্চ রিলেটেড যেহেতু আমরা টপিক নিয়ে শুরু করলাম, তাহলে কি বলেছে, সোর্সেস অফ নলেজ জানতে চাওয়া হয়েছে, সেটা কি অথরিটি, সেটা ট্র্যাডিশনাল, সেটা পার্সোনাল এক্সপিরিয়েন্স। তো এই সোর্সেসগুলো মেনশন করে দেওয়া আছে, তো এগুলোই পড়তে হবে আমাদেরকে। আর কি আছে, need of research in education, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের এক্সামের জন্য। Need of research in education, যে শিক্ষায় গবেষণার কি ভূমিকা রয়েছে। আচ্ছা, তারপরে চলে আসি আমরা ইউনিট টুতে। দেখো ইউনিট টুতে কি আছে, এডুকেশনাল রিসার্চ। এখানটাও সেম মিনিং, নেচার এবং তার টাইপসগুলো জানতে চাওয়া হয়েছে। সেম এখানেও তিনখানা কিন্তু সাব টপিক রয়েছে, meaning, nature and scope of educational research, যেখানে type of types of research কিন্তু রয়েছে, ঠিক আছে। বেসিক রয়েছে, অ্যাপ্লাইড রয়েছে, অ্যাকশন রিসার্চ রয়েছে, হিস্টোরিক্যাল রিসার্চ রয়েছে, ডেসক্রিপটিভ অ্যান্ড এক্সপেরিমেন্টাল রিসার্চ, সমস্ত কিছু রয়েছে। কিন্তু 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 এখানে সমস্ত কিছু করতে হবে না, শুধুমাত্র তাদের অর্থ বা তার তার কি মিনিং রয়েছে এইটুকু করলেই হয়ে যাবে এখান থেকে। আর কি রয়েছে, ইম্পর্টেন্স অফ এডুকেশনাল রিসার্চ, এটা করতে হবে, ঠিক আছে।
চলো, ইউনিট থ্রিতে কি আছে? Basic ideas of research. তাহলে বেসিক আইডিয়াস অফ রিসার্চে কিন্তু পাঁচখানা সাব টপিক রয়েছে। দেখো, এখানে পাঁচখানা সাব টপিক রয়েছে। দেখো, characteristics of a good research problem, review of related literature, তার পারপাস জানতে চাওয়া হয়েছে, ভ্যারিয়েবল রয়েছে, এই জায়গাটা তো ভালো করে করতেই হবে। রিসার্চ কোয়েশ্চেন্সগুলো রয়েছে, শুধুমাত্র কনসেপ্ট, শুধুমাত্র কনসেপ্ট বলেই দিয়েছে, কনসেপ্ট অনলি, ঠিক আছে। তারপরে রিসার্চ হাইপোথিসিস, তার মিনিং, নেচার, টাইপস জানতে চাওয়া হয়েছে এবং লাস্ট রয়েছে আমাদের পপুলেশন, স্যাম্পল অ্যান্ড স্যাম্পলিং, এটার কিন্তু জাস্ট কনসেপ্টটুকু তোমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। আচ্ছা, তারপরে রয়েছে last unit, unit four, research and data, ঠিক আছে, রিসার্চ অ্যান্ড ডাটা। এই যে দেখো এখানটা চলে এসেছে qualitative and quantitative data, tools of data collection, characteristics জানতে চেয়েছে, তার সুবিধা অসুবিধাগুলো জানতে চেয়েছে, মেরিটস ডিমেরিটসগুলো। আর কি জানতে চেয়েছে? ডেসক্রিপটিভ অ্যান্ড ইনফারেন্সিয়াল স্ট্যাটিস্টিক্স, শুধুমাত্র মিনিং জানতে চেয়েছে, অতিরিক্ত কোনো কিছু পড়তেই যাবে না এক্সট্রা, যেইটুকু চেয়েছে সেইটুকু পড়বে, সেইটুকু ক্লিয়ার করে রাখবে, ঠিক আছে। এই হলো কিন্তু তোমাদের পুরো সিলেবাস বিষয়ক ভিডিও। আস্তে ধীরে ভিডিওটা দেখবে, আমি আশা করছি সিলেবাস নিয়ে কিন্তু কোনো রকম প্রবলেম থাকার কথা নয়। তো এই হলো পুরো বিষয়টা। এবারে তোমাদেরকে কি করতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে রাখতে হবে, যাতে এই যে টপিকগুলো আজকে আলোচনা করলাম সেটা নিয়ে যখন আমি পরবর্তী দিনে রেগুলারলি ভিডিওসগুলো তোমাদের জন্য তৈরি করব, সেটা যেন তোমাদের আগে সববার তোমাদের কাছে সববার আগে পৌঁছে যায়। তো এই হচ্ছে পুরো বিষয়টা। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট দিনে ক্লাসে। Thank you.